ভারতের বিপক্ষে বাংলাদেশের প্লেইং ইলেভেনে আটটা পজিশনে কারা খেলবে সেটা মোটামুটি নিশ্চিত। তিনটা পজিশন নিয়ে টিম ম্যানেজমেন্টের মাথা ব্যথা এবং সেই তিনটা পজিশনে কাদেরকে খেলানো হবে এবং টিম কম্বিনেশনটা কি হতে পারে সেই নিয়েই মূলত এই আলোচনা। ওপেনিং এ সৌম্য সরকার থাকছেন, তানজিদ হাসান তামিম থাকছেন, ওয়ান ডাউনে নাজমুল শান্ত থাকছেন, নাম্বার ফোর পজিশনে কে ব্যাট করবেন এই জায়গাটাতে টিম ম্যানেজমেন্টের ভাবনায় তো ডেফিনেটলি দুজন, একজন হচ্ছেন তাওহিদ হৃদয় আর একজন হচ্ছেন মেহেদী হাসান মিরাজ। মেহেদী হাসান মিরাজকে আমরা দু হাজার তেইশ এশিয়া কাপে টপ অর্ডারে ব্যাট করতে দেখেছি। ইনফ্যাক্ট ওয়ার্ল্ড কাপেও তার ব্যাটিং অর্ডার বারংবার পরিবর্তন আসলে হয়েছিল এবং আরো একবার মেহেদী হাসান মিরাজকে সম্ভবত টপ অর্ডারেই খেলানোর সিদ্ধান্ত নিতে যাচ্ছে team management. Towhid Hridoy recent form খুব একটা ভালো না, কিন্তু তাওহিদ হৃদয় ওভারঅল তেত্রিশটা ওয়ানডে খেলে আটশো সাতাত্তর রান করেছেন এবং ইন্ডিয়ার বিপক্ষে দুই ম্যাচে সত্তর রান করেছেন, যেখানে চুয়ান্ন রানের একটা ইনিংস তার রয়েছে, অর্থাৎ একটা হাফ সেঞ্চুরি তিনি ভারতের বিপক্ষে করেছেন। কিন্তু প্র্যাকটিস ম্যাচে বিশ রানের মতো করেছেন। এর আগে বিপিএল এ খুব বড় ইনিংস খেলতে পারেনি, একটাই মাত্র ইনিংস খেলেছেন এইটি প্লাস। সুতরাং আমার মনে হয় যে টপ অর্ডারে ভারতের বিপক্ষে মেহেদী হাসান মিরাজকে আসলে দেখা যাবে। তো চার নম্বরে মেহেদী হাসান মিরাজ, পাঁচে থাকছেন মুশফিকুর রহিম, ছয়ে থাকছেন মাহমুদুল্লাহ রিয়াদ। সাত নাম্বার পজিশনে আসলে কে খেলবেন? সাত নাম্বার পজিশনে জাকের আলী অনিককেই হয়তো টিম ম্যানেজমেন্ট বিবেচনা করবে যদি তাওহিদ হৃদয়কে প্লেইং ইলেভেনে না রাখা হয়। জাকের আলী অনিকের যে পারফরমেন্স আমরা ওয়েস্ট ইন্ডিজ সিরিজে দেখেছিলাম, সবশেষ যে ওয়ানডে সিরিজ বাংলাদেশ খেলেছিল কিংবা সেখানে টেস্ট বা টি টোয়েন্টি সিরিজ, সেখানে তিনি দারুণ ব্যাটিং করেছিলেন এবং তার ভেতরে এগ্রেসিভ ব্যাটিং করার প্রবণতা রয়েছে এবং টেইল লোয়ার মিডল অর্ডারে যে ধরনের ব্যাটিংটা প্রয়োজন সেই ব্যাটিংটা তিনি করতে পারেন। সুতরাং সেই জায়গাটাতে সাথে হয়তো জাকের আলী অনিককেই দেখা যাবে। আট নাম্বার পজিশন, এই জায়গাটাতে ডেফিনেটলি টিম ম্যানেজমেন্টের ভাবনায় দুজন রয়েছেন, অর্থাৎ আইদার নাসুম আহমেদ অথবা রিশাদ হোসেন, হয় লেফট আর্ম স্পিনার অথবা লেগ স্পিনার। কোন সিদ্ধান্ত টিম ম্যানেজমেন্ট নেবে? নাসুম আহমেদকে নিয়ে যদি আমরা আলোচনা করি, নাসুম আহমেদের ইকোনমি আবার রিশাদের চেয়ে বেটার। নাসুম আঠারোটা ওয়ানডে ম্যাচ খেলেছেন এবং আঠারোটা ওয়ানডে ম্যাচে ষোলো উইকেট তার, কিন্তু তার ইকোনমি রেট হচ্ছে ফোর পয়েন্ট ফোর এইট। যদিও ভারতের বিপক্ষে তিনি তিনটা ওয়ানডে ম্যাচ খেলে একটাও উইকেট নিতে পারেননি। আর সেই জায়গাটাতে রিশাদের ঘটনা যেটা, সেটা হচ্ছে যে রিশাদ একটুখানি এক্সপেন্সিভ তো বটেই, লেগ স্পিনার এক্সপেন্সিভ হয় সেটা আমরা জানি। সাত ম্যাচ খেলেছেন, সাত ম্যাচে তিনি এখন পর্যন্ত পাঁচটা উইকেট নিয়েছেন ওয়ানডেতে, কিন্তু তার ইকোনমি রেট হচ্ছে সিক্স পয়েন্ট জিরো ফাইভ। তো এই জায়গাটাতে আসলে লেগ স্পিনারকে বাংলাদেশ খেলাবে নাকি লেফট আর্ম স্পিনারকে খেলাবে? রিশাদ হোসেনকে নিলে রিশাদ হোসেনের যে পাওয়ার ব্যাটিং সেটা ডেফিনেটলি বাংলাদেশ টিমের জন্য একটা প্লাস হতে পারে এবং যেহেতু বাংলাদেশ ওই ভয় নিয়ে খেলতে নামছে যে বাংলাদেশের ব্যাটিং ধস হওয়ার সম্ভাবনা রয়েছে, সুতরাং বাংলাদেশ ব্যাটিং অর্ডারটাকে একটু লম্বা করতে চাইবে। সেই জায়গাটা থেকে আমার মনে হয় যে আট নম্বর পজিশনে রিশাদ হোসেনকে টিম ম্যানেজমেন্ট খেলাতে পারে। তার লেগ স্পিনের পাশাপাশি তার ব্যাটিংটা বাড়তি পাওনা হতে পারে বাংলাদেশ দলের জন্য। এবার আসা যাক নয় নম্বর পজিশনে। নয় নম্বর পজিশনে ডেফিনেটলি তাসকিন আহমেদ, দশ নম্বর পজিশনে ডেফিনেটলি আমার মনে হয় যে মুস্তাফিজুর রহমান, এগারো নম্বর পজিশনের জন্য দুজন, নাহিদ রানা অথবা তানজিম সাকিব। এখন নাহিদ রানার গতি ডেফিনেটলি সেটা বাংলাদেশ টিমের জন্য এক্স ফ্যাক্টর হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু তানজিম সাকিবের যে ঘটনাটা সেটা হচ্ছে যে তানজিম সাকিব তিনি এখন পর্যন্ত নয়টা ওয়ানডে খেলে তেরোটা উইকেট নিয়েছেন। ইনফ্যাক্ট দুই হাজার তেইশ এশিয়া কাপে বাংলাদেশ যে ম্যাচটা জিতেছিল ভারতের বিপক্ষে, সেই ম্যাচে কিন্তু তিনি ভারতের বিপক্ষে দুর্দান্ত বল করেছিলেন, দুটো উইকেট তিনি নিয়েছিলেন এবং সম্ভবত আট বলে চোদ্দ রানের একটা ইনিংসও তিনি খেলেছিলেন ওই ম্যাচটাতে, বাংলাদেশ জিতেছিল এশিয়া কাপে। সুতরাং তানজিম সাকিবের এই যে ব্যাটিং এর ক্ষেত্রে যে একটুখানি তিনি বেটার ব্যাট করেন নাহিদ রানা থেকে, কোনো সন্দেহ এ ব্যাপারে নাই, এবং সবশেষ প্র্যাকটিস ম্যাচেও তিনি তো তিরিশটা রান করেছেন। তো সেই জায়গা থেকে তানজিম সাকিবকে টিম ম্যানেজমেন্ট বিবেচনা করতেই